আচ্ছা, কখনো ভেবেছো তোমার জীবনের যদি প্রতিটি ইচ্ছাই পূরণ হতো তাহলে কি সত্যি তুমি ভালো থাকতে? ধরে নাও তুমি হয়তো ভাবছো চাকরি পেলেই লাইফ সেট। তাহলে একটা বিষয় ভেবেছো, যারা চাকরি করছে তাদের মধ্যে সকলেই কি সুখে আছে? একবার ভেবে দেখবে। আসলে টাকা পয়সা, চাকরি, স্পেশাল কোনো মানুষ ডিসাইড করে না তুমি ভালো থাকবে কি না। তোমার নিজেকেই ডিসাইড করতে হয় কিভাবে তুমি ভালো থাকবে। তুমি যেখানেই আছো সেখানেই ভালো থাকার চেষ্টা করো। এমনটা নয় যে স্বপ্ন দেখবে না, কিন্তু এমন যাতে না হয় স্বপ্ন দেখতে দেখতে তুমি নিজেকেই কোথাও হারিয়ে ফেলেছো। জীবনের প্রতিটি ইচ্ছেই পূরণ করতে হবে সেটা আবশ্যিক নয়, কখনো কখনো স্বপ্নগুলিকে ছেড়ে দিতে হয়। তাই জীবনে অত চাপ নিও না বন্ধু, নিজেকে সৎ রেখে জীবনটাকে উপলব্ধি করো নিজের মতো করে।